আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। ict বিষয়ের এই যে html সংক্রান্ত hsc টেস্ট পরীক্ষা দুই হাজার পঁচিশে ঢাকা সিটি কলেজে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল, ওই প্রশ্নটির সঠিক সমাধানের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। চলো শুরু করা যাক। উদ্দীপকের যে html সম্পর্কিত যে অংশটুকু ছিল, এই যে এই এইরকম একটি চিত্র ছিল, এই ধরনের একটি ওয়েব পেজ ছিল, আর বলা ছিল যে এই ওয়েব পেজটি প্রদর্শনের জন্য প্রয়োজনীয় html কোড লিখো, এটা ছিল। তো আমাদের এখানে লক্ষ্য করলে দেখতে পাই এক দুই তিন চার পাঁচটা কলাম আছে, আর এক দুই তিন চারটা রো আছে, এবং এইখানে এই যে এইখানে মাঝখানের এই সেলটা, কম্পালসারি সেলটা, চারটা কলাম একসাথে মার্জ করেছে, চারটা কলাম মিলে একটা হয়েছে। আবার এইখানে যে এক দুই তিন চারটা সেল রয়েছে, প্রত্যেকটা সেল কিন্তু তিনটা কলাম একসাথে মার্জ করে একটা হয়ে গেছে, তাই না? তো যাই সমাধানের চেষ্টা করি। এই ধরনের প্রশ্ন ইতিপূর্বে মনে হয় বোর্ড পরীক্ষায় এসেছিল, এই প্রশ্নটা বিভিন্ন সময় মাঝে মাঝে দেখে আসে, তাই আর লক্ষ্য করি কিভাবে করব। প্রথমে আমরা ডক টাইপ html লিখব। ডক টাইপ html দ্বারা ডকুমেন্ট টাইপ html বোঝায়। এরপরে এই আমরা html এর ওপেনিং ট্যাগ লিখব। ওপেনিং ট্যাগ লেখার পরে এই টেবিলটাকে একটু বডি অংশে তৈরি করব, html যে বডি অংশ সেখানে তৈরি করব, তাই বডির ওপেনিং ট্যাগ লিখব। এবার টেবিল তৈরি করার জন্য টেবিল ট্যাগ ব্যবহার করব এবং টেবিলের বর্ডার সমান ওয়ান লিখব। এই যে লক্ষ্য করি, টেবিল তৈরি করার জন্য টেবিল ট্যাগ ব্যবহার করেছি আর বর্ডার সমান ওয়ান লিখেছি। বর্ডার সমান ওয়ান লিখেছি কারণ এই দাগগুলি দেওয়ার জন্য। আবার এখানে সেল স্পেসিং জিরো করে দিয়েছি। সেল স্পেসিং জিরো করার কারণে সেল স্পেসিং একটা অ্যাট্রিবিউট ব্যবহার করেছি যার ভ্যালু দিয়েছি জিরো। এটা দেওয়ার কারণে এই দাগগুলো এরকম সলিড হবে। আর এটা যদি না লিখি তাহলে দুই দুইটা দাগের মাঝখানে, দুইটা সেলের মাঝখানে one space one space two space space থেকে যাবে। এখানে উপরে ওয়ান নিচে ওয়ান, সেজন্য একটু ফাঁকা ফাঁকা মনে হবে। তা এরকম দাগ পেতে হলে আমাদের এই সেল স্পেসিং জিরো করতে হবে। এবার এই রোটা তৈরি করব। তো রো তৈরি করার জন্য আমরা টিআর ট্যাগ ব্যবহার করব এবং এই লেখার এই লেখার মধ্যে একটু পার্থক্য আছে। উপরের লেখাটা একটু ডিপ মনে হচ্ছে, একটু ডিপ মনে হচ্ছে, তাই ডিপ লেখার জন্য আমরা টিএইচ ট্যাগ ব্যবহার করতে পারি, টেবিল হেডিং ট্যাগ। এই যে টিএইচ ওপেন টিএইচ ক্লোজ, মাঝখানে লিখলাম স্টুডেন্টস স্টুডেন্ট নেম, আর কম্পালসারি দুই পাশেও টিএইচ লিখবো, কিন্তু এইখানে টিএইচকে নির্দেশনা দিতে হবে যে কলস্প্যান সমান থ্রি। এই যে লক্ষ্য করি টিএইচ ওপেন টিএইচ ক্লোজ এবং তিনটা কলাম একসাথে মার্জ করে একত্র করে একটা হয়েছে, সেজন্য লিখলাম কলস্প্যান সমান থ্রি। আমরা জানি পাশাপাশি কলাম মার্জ করার জন্য, পাশাপাশি একাধিক কলাম একত্রে একত্র করার জন্য কলস্প্যান অ্যাট্রিবিউট ব্যবহার করা হয়। আর এর ভ্যালু তিন লিখেছি কারণ তিনটা কলাম মিলে একটা হয়েছে।
এবার অপশনালের দুই পাশে আবার টিএইচ লিখব, তারপর টিআর ক্লোজ করব। এখানে আরেকটা বিষয় বলে রাখি, এই প্রশ্নের সমাধানটা দেখলাম বিভিন্ন গাইড এবং বিভিন্ন টেস্ট পেপারে একটু ভুল করেছে। সেটি হচ্ছে এই যে এখানে টিআর এর মধ্যে লিখছে অ্যালাইন সমান সেন্টার, কারণ এগুলি মাঝে নেওয়ার জন্য। কিন্তু টিএইচ ট্যাগ ব্যবহার করলে এর বাই ডিফল্ট আউটপুট এই এই কন্টেন্টগুলি মাঝখানে থাকবে। টিএইচ এর মাঝখানে আমি যেটা লিখব বাই ডিফল্ট সেটি মাঝে থাকবে এবং বোল্ড হবে, এটা টিএইচ এর ধর্ম। তো তাহলে টিএইচ এর বৈশিষ্ট্য তো এমনিতেই তো মাঝে থাকবে, তাহলে এখানে আবার টিআর আমি অ্যালাইন সমান সেন্টার লিখবো কেন? তাহলে যারা অ্যালাইন সমান সেন্টার এই টিএইচ এর সাথে উপরে লিখেছে তাদের একটু মিস্টেক হয়েছে, না জানার কারণে হয়তো হতে পারে। আমি যেটা লিখছি এটা অ্যাকুরেট। তো পরবর্তীতে এইটা আমাদের কমপ্লিট হলো। এবার এগুলি লিখবো, আবার টিআর ওপেন করব। এইখানে লিখেছি অ্যালাইন সমান সেন্টার, ভালো করে লক্ষ্য করি, এটাও টিআর ওপেন, এটাও টিআর ওপেন, কিন্তু এইখানে অ্যালাইন সমান সেন্টার লিখেছি। কারণ কি, আমরা এই পরেরগুলি সব টিডি ব্যবহার করব, আর টিডি এর by default output left align, তাই টিডির মধ্যে যেগুলি লিখবো সেগুলো মাঝে নেওয়ার জন্য আমরা অ্যালাইন সমান সেন্টার ব্যবহার করেছি। এখন টিডির মধ্যে লিখবো, দুই দিকে টিডি মাঝখানে সুমন, কিন্তু একটা কথা আছে, কথাটা হচ্ছে এটা তিনটা রো একসাথে মার্জ করেছে, আর একাধিক রো উপর নিচ এই রোগুলি মিলে একটা রো হয়েছে। একাধিক রো মার্জ করার জন্য আমরা এখানে এই রো স্প্যান নামের একটা অ্যাট্রিবিউট আছে সেটা ব্যবহার করব। এই যে আমি লিখে দেখাচ্ছি, টিডি ওপেন টিডি ক্লোজ, মাঝখানে সুনাম সুমন লিখেছি, আর রো স্প্যান সমান থ্রি লিখেছি, কারণ তিনটা রো মিলে একটা হয়েছে। এখন এটা যদি তিনটা রো মিলে একটা হয় তাহলে এটা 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 এই তিনটাই কিন্তু একরকম, এই চারটা সেম। তাহলে বাংলা লেখার জন্য আমরা সেম লিখব, শুধুমাত্র সুমনের জায়গায় বাংলা লিখব, কারণ এই বাংলার যে সেল সেটাও কিন্তু তিনটা রো একসাথে মার্জ করেছে, তার রো স্প্যান সমান থ্রি লিখেছি। ইংলিশেও তাই, ইংলিশেও কিন্তু তিনটা রো মার্জ করেছে, আইসিটিতেও সেম। এবার টিআর ক্লোজ করব। ক্লোজ করার আগে ওইখানে এই যে তিনটার মধ্যে উপরের সেলটা এর সাথে আসবে, এই যে এই এই যে রোটা আমরা লিখছি এই রো এর সাথে, এই ফার্স্ট রোতে তো এটা ছিল, সেকেন্ড রোতে এই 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 এবং এইটা হবে উপরেরটা, নিচের দুইটা হবে না। তাই ফিজিক্সের দুই পাশে জাস্ট টিডি লিখবো, কারণ ফিজিক্সের ঝামেলা নেই। এইখানে টিআর লিখেছি, হায় রে টিআরটা একদম নিচে চলে গেছে, দেখা যায় না। যাই হোক, টিআর ওপেন টিআর ক্লোজ, মানে এইরকম টিআর ক্লোজ একটা এখানে আছে, দেখা যায় না আর কি। আমি একটু ছোট করে লিখতে গেলে শিক্ষার্থীদের দেখতে কষ্ট হবে, সেজন্য বড় করে লিখতে যেয়ে অনেক সময় লেখা নিচে চলে যায়। তো যাই হোক, এখানে আর ধরবে না, আমরা এখন পর্যন্ত লেখা হলো ফিজিক্স পর্যন্ত লেখা হয়েছে। এবার আমরা পরের পেজে যাব।
পরের পেজে ম্যাথে দুই পাশে টিডি লিখবো, কিন্তু তার উপরে নিচে আবার টি আর লিখবো। লক্ষ্য করি টিআর ওপেন, এই যে টিআর ওপেন টিআর ক্লোজ, ফলে এই রোটা তৈরি হবে। এই রো এর মধ্যে একটি মাত্র সেল ম্যাথ, তাই টিডির মধ্যে ম্যাথ লিখেছি এবং এই টিআরকে অ্যালাইন সমান সেন্টার দিয়েছি কারণ ম্যাথ লেখাটা মাঝখানে আছে। ও আরেকটি বিষয় বলে রাখি, এই যে অ্যালাইন সমান সেন্টার ইচ্ছে করলে টিআর এর মধ্যে না দিয়ে টিডির মধ্যে দেওয়া যায়, পূর্বেও তাই করতে পারতাম, তাহলে কি তাহলেও কিন্তু এরকম আউটপুট পাওয়া যাবে, কিন্তু আমরা টিআর এর মধ্যে দিয়েছি। টিডির মধ্যে দিলে দুই টিআর এর মাঝখানে যতগুলো টিডি থাকবে সবগুলিকেই অ্যালাইন সমান সেন্টার দিতে হবে। আর আমি যদি টিআর এর মধ্যে দিই তাহলে দুই টিআর এর মাঝখানে যতগুলো টিডি লিখবো কোনোটা আর অ্যালাইন সমান সেন্টার দেওয়া লাগবে না, কারণ আমরা এখানে একবারে নির্দেশনা দিয়েছি। আচ্ছা, এরকম বায়োলজির জন্য আর একটা হবে টিআর ওপেন, এই যে আমি একটু দ্রুত লিখে দিলাম সবাই সেভ করার জন্য, টিআর ওপেন টিআর ক্লোজ, দুই দিকেই টিডি ওপেনিং ক্লোজিং, মাঝখানে বায়োলজি। আমাদের ট্যাগ লেখা শেষ, এবার ক্লোজ করার পালা। এবার ক্লোজ করব কি কি, প্রথমে টেবিল ওপেন ছিল টেবিল ক্লোজ করব, বডি ওপেন ছিল বডি ক্লোজ করব, html ওপেন ছিল html ক্লোজ করব। এই ধরনের টেবিলের জন্য এইভাবে আমরা ট্যাগ লিখতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচ্য বিষয়। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।